অমর একুশে গ্রন্থমেলা দু হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন কথা সাহিত্যিক এবং সাহিত্য গবেষক দেবদুলাল মুন্না। তার একটি মজার বই, বেশ আগ্রহ উদ্দীপক নাম শিরোনামের এই বইটি, সেটি প্রকাশ করেছে ঐতিহ্য। বইটির নাম বিশ্ব সাহিত্যের আখড়া রিপাবলিক। মুন্না ভাই, এই বইটা আপনি আসলে কি কি দিয়ে সাজিয়েছেন, কেন, কিভাবে এই বইয়ের পরিকল্পনা আপনি করলেন?
ধন্যবাদ কবি শিমুল সালাহ্উদ্দিন। এই বইটা মূলত হচ্ছে গিয়ে আপনার বিশ্ব সাহিত্যের লেখকরা আসলে কিভাবে লিখেন, কিভাবে অবসাদে ভোগেন, কখন কিভাবে অবসাদে ভোগেন, তারপর তাদের মধ্যে যে ম্যাডনেস থাকে, ম্যাডনেস, পাগলামি, পাগলামিগুলো লিখছি, মাতলামিগুলো লিখছি, কে কিভাবে সুইসাইড করছে, এক একজন এক এক রকম সুইসাইড করছে।
পাগলামি
তো তারপর নোবেল প্রাইজ পাওয়া, নোবেলকে প্রত্যাখ্যান করা,
মানে আপনি, আমরা জানি যে কবি নির্মলেন্দু গুণের সহকারী হিসেবে আসলে আপনার পেশা জীবন শুরু করেছেন এবং সাহিত্য পাতা তো চালিয়েছেন দীর্ঘ সময়।
আমি শুরু করেছিলাম আমি এক সময় দীর্ঘ
ফলে এই বইয়ের যে রসদ, সাহিত্যিকদের যে নানা রকম কর্মকাণ্ড নিয়ে এই বই, সেটি কি আসলে সেখান থেকে এসছে? আপনার কর্মকালীন সময়ের সেখান থেকে এসছে, পঠন পাঠন থেকে এসছে?
সেখান না সেখান থেকে তো আসছে সেটা ঠিক আছে, কিন্তু আমার সবসময় আমি ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম তো আমার একটা স্বপ্ন ছিল আমি লেখক হব। তো সেই জায়গা থেকে আমার একটা আগ্রহের জায়গা ছিল ফিকশন পড়ার পাশাপাশি একটা আগ্রহ ছিল যে আসলে লেখকরা কেমন হয়, লেখকদের জীবনযাপন কেমন। ওই জায়গা থেকে আমি আসলে অটোবায়োগ্রাফিক্যাল যে লেখাগুলো, আত্মজৈবনিক যে লেখাগুলো আমি বেশি পড়তাম। এবং পড়তে পড়তে আচ্ছা সিলভিয়া প্লাথ কেমন, আচ্ছা ফ্রান্সিস ফানো কেমন, ও কি কি পাগলামি করছে, চার্লি চ্যাপলিন কি কি করছে, স্ট্রিট লিটারেচার, মানে একটা সময় হচ্ছে গিয়ে আপনার ফ্রান্সের স্ট্রিট লিটারেচার মানে রাস্তার মধ্যে, এটা এখন ঢাকাতে হয় কিন্তু নীলক্ষেতে, কিন্তু এটা বহু আগে দেখা গেল যে একটা ছবি এঁকে দিচ্ছে একজন পেন্টার, একটা ছবি এঁকে দিচ্ছে, তারপর আপনি তাকে পেমেন্ট করতেছেন, সে
মানে এটা আমাদের বইমেলায় তো তো আছে, ধরেন মানে টাকার বিনিময়ে প্রতিকৃতি এঁকে দিচ্ছে স্কেচ।
জি জি তো সে ওই টাকাটা নিয়ে শুধু নেশাই করতে যাচ্ছে। পাশেই একটা দেখা গেল মাদকের দোকান কিংবা পানশালা, সেখানে নেশা করতে যাচ্ছে। এই তারপর হচ্ছে কি প্রেম, প্রেমের ক্ষেত্রে আবার হোমোসেক্সুয়ালিটি, যৌনতা, ফেমিনিজম, নারীবাদের যে অনেক অনেক প্রকার আছে। আমরা তো আসলে নারীবাদ বলতে খুব ছোট অর্থে আমরা করে নিচ্ছি বাংলাদেশে, যেটা এখানে নারীবাদ বিষয়েও প্রচুর খোরাক আছে। মানে আমার কাছে মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে কি আপনার যে ঋতু, শীত বলেন বসন্ত বলেন, ওই সময় ধরেন জীবনানন্দ দাশ অবসাদে ভুগতেন শীতকালে।
তো জীবনানন্দ দাশ কেন আসলে অবসাদে ভুগতেন? ঋত্বিক ঘটক একবার ইন্দিরা গান্ধী কলকাতাতে আসলেন, ঋত্বিক ঘটক মঞ্চের সামনে থেকে উঠে দাঁড়িয়ে বললেন যে ইন্দিরাজি আমাকে টাকা দাও, আমি বাংলা মদ খাবো। তখন কেউ উনাকে সামনে দিতে চাচ্ছে না, কারণ পিএম। তখন ইন্দিরা গান্ধী ঠিকই ঋত্বিক ঘটককে চিনতে পারছে এবং উঠে বলছে যে আপনি আসেন। তখন উনি গেছে, যাওয়ার পরে ওনাকে সেই সময়ে তিনশো টাকা দিছে, তিনশো রুপি।
মানে দারুণ ঘটনা
দারুণ ঘটনা। তারপরে উনি পূর্বাশার সম্পাদক হচ্ছে সঞ্জয় রায়, ওনারা মিলে তখন খালাসিটুলাতে মদ খাইতে গেছে।
মুন্না ভাই, অভিনন্দন। মানে এরকম দুর্দান্ত সব ঘটনা আসলে এই বইয়ে আছে। মুন্না ভাই, বইটির উৎসর্গপত্র দেখে আমার খুব ভালো লাগলো। আমাদের সময়ের একজন কবি, আমাদের সতীর্থ তানিম কবিরকে এই বইটি আপনি উৎসর্গ করেছেন, কেন আসলে?
ওই আসলে আসলে ঘটনাটা হচ্ছে কি, আমি আমাকে তানিম কবির গত বছর প্রথম একটা লেখা দিতে বলে ওর বার্তা টোয়েন্টি ফোরে। তো ওই লেখাটা দেওয়ার পরে আমি লিখতেছি, তো লেখার পরে তানিম আমাকে বলল, ও আমার খুব স্নেহভাজন বন্ধুর মতন, সে আমাকে বললো যে মুন্না ভাই আপনার লেখাটাতে প্রচুর শেয়ার হচ্ছে, লাইক হচ্ছে, আপনি লেখাটা আরও দুই তিনটা কিস্তি দেন না। তো আমি আরও দুই তিনটা কিস্তি দিলাম। তো তারপরে উঠে বলতেছে যে খুব ভালো আমরা সাড়া পাচ্ছি, আপনি এক কাজ করেন, এটাকে বস আপনি বই করে ফেলেন।
বাহ, দারুণ,
তো ওই যে বই করার আইডিয়াটা, আমি কিন্তু বই করব ভেবে কিন্তু এটা শুরু করি নাই। তারপর আমি লিখতে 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 একটা বই হয়ে গেল।
অভিনন্দন মুন্না ভাই, খুবই মানে দারুণ। মানে এই বইটা পড়তে পড়তে নিশ্চয়ই মানে ফিচার পাতায় ছাপা হওয়া নানা রকম ম্যাডনেস, সাহিত্যিকদের দারুণ সব ঘটনা একসাথে সংকলিত হয়েছে এই বইয়ে।
আপনি আপনি বিশ্ব সাহিত্য
এটি ছাড়া এটি ছাড়া আপনার আর কোনো বই কি মেলায় এসেছে?
এটি ছাড়া এইবারের মেলায় যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে গত বছরের বৈভব থেকে প্রকাশিত জবা ফুলের দুনিয়া নামের একটা গল্পের বই।
আচ্ছা,
এই দুইটা বই মেলায় আপাতত পাওয়া যাচ্ছে।
বাহ, অভিনন্দন মুন্না ভাই। প্রিয় দর্শক, বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বইপ্রহরে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক এবং সাহিত্য গবেষক দেবদুলাল মুন্নার সাথে, এবং তার এই দুর্দান্ত একটি বই বিশ্ব সাহিত্যের আখড়া রিপাবলিক, যেটিতে সংকলিত হয়েছে বিশ্ব সাহিত্যের নানা মহাজন এবং বড় লেখকদের নানা আঙ্গিকের নানান রকম মজাদার ঘটনা, আনন্দ এবং বিষাদের ঘটনা
আনন্দ এবং বিষাদ, আনন্দ এবং বিষাদ। এবং একটা মলাটেই আপনি একটা বইয়ের ভিতরেই আপনি মানে যারা ফেমাস, কার্ল মার্কস থেকে শুরু করে চে গুয়েভারা থেকে সক্রেটিস, মানে আপনি একটা বইয়ের ভিতরেই তাদের মিনিমাম আপনার দুশো জনের জীবনযাপন, তারা কে কী রকম করতো, কীভাবে কি, সব কিছুই জেনে।
সবই পাওয়া যাচ্ছে। অভিনন্দন মুন্না ভাই, এটা নিশ্চয়ই দারুণ একটা কাজ এবং পাঠককে আমন্ত্রণ জানাচ্ছি এই বইটি তারা ঐতিহ্যে খুঁজে পাবেন। আমরা বার্তা টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন বইপ্রহরে কথা বলছিলাম কথা সাহিত্যিক এবং সাহিত্য গবেষক দেবদুলাল মুন্নার সাথে। পরবর্তী আয়োজনে দেখা হবে অন্য কোনো লেখককে সাথে নিয়ে। যারা শুনলেন এই আলোচনা, সবাইকে অনেক ধন্যবাদ।